মাসা, বাড়ানো বল মাহিদুল, মাসা, বাড়ানো বল মাহিদুল, শট এবং গোল।
মাসা ও মাসা ও হো হো হো, what a গোল মাসা।
বাসানো ক্রস, সুযোগ
পলাশ, পলাশ গোল হয়ে গেল কি?
এবং পলাশ, শীষ, বাসানো ক্রস,
ও হো হো, লাভলি গোল, good ball Palash.
গোল, বাসানো cross, good ball,
ও হো হো, ওখানে কিন্তু লেগে যেতে পারে goalkeeper পলাশের সাথে গোলকিপার রাজুর কিন্তু।
foul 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 foul, দুজনের মাথার সাথে ডেঞ্জার ডেঞ্জার, মানব প্রাচীর, বাসানো বল,
ফাউল থেকে ফ্রি কিক ডোডোজ, ভালো ক্রস থেকে এবং গোল, এ গোল, এ গোল হতে হতে বলটা গোল হলো না, শুট করলো গোলকিপার, দারুণ সেভ করলো Krishna.
হ্যান্ডলার, সাকরানের শট, না
Bhima, Bhima, no foul, no foul, ভালো ডিফেন্সিভ।
সুযোগ, টেলার, ভীমা,
ও ভীমা দারুণ শট নিয়েছিল, কাছে সুযোগ রয়েছে।
রিজু, বাসানো ক্রস,
ও হো হো হো, লাভলি গোল, লাভলি গোল।
চমৎকার হেড, হেড ক্লিয়ারেন্স,
আবারও টেলার, ও হো হো হো,
লম্বা ক্লিয়ারেন্স মাহিদুল, বাসানো বল
পাটা কর্নার, ও হো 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 হো, গোল।
এবং গোল।
তবে কিন্তু এদিকে রয়েছে অল অল জিয়ামি এফসি।
তারপরেই রেফারিরা রয়েছে
হ্যাঁ, প্রত্যেকের নাম যদিও আমার জানা নেই,
নিত্যমণ্ডল, দিলীপ পাড়ুই এবং নবীন কুমার। তারপরেই রয়েছে সাদা কালো জার্সিতে আলজামি এফসি।
কারণ প্রত্যেকটাই কিন্তু নতুন মুখ, প্লেয়ার পরিচিতি চলছে। হুম, এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা।
দুটি দলই খুব ভালো দল, দেখা যায় কোন দল প্রথম দল হিসাবে ফাইনালে পৌঁছে যায়। এক পাস, গুড বল, মাসা, উদ্দেশ্য আশিস, আসানো ক্রস,
ও হো হো, লাভলি গোল,
আশিস, আসানো ক্রস,
ও হো হো, লাভলি গোল, গোল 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 গোল।
মাপা ক্রস।
এবং কিন্তু দারুণ হেঁটে কিন্তু গোল করে দিল অল জামি এফসি।
আমি প্রশংসা করবো আশিসের, আউটস্ট্যান্ডিং ক্রসটি রেখেছিল,
খেলার শুরুতেই কিন্তু গোল চলে আসলো। যে কথা একটু আগে বলছিলাম আমি যে সিক্সটি ফর্টি ম্যাচ, তবে দুটো টিমই কিন্তু দুটো টিমকে হারিয়ে কিন্তু সেমিফাইনালে এসেছে, অর্থাৎ ফিফটি ফিফটি ম্যাচ একরকম বলাই যায়, এবং সিক্সটি ফর্টি ম্যাচ সেটা কি কনভার্ট হয়ে যাবে?
একদম মাপা ক্রস। সেকেন্ড বারে ওখানে ভীমা ছিল, কিন্তু তাকে টপকে স্পট জাম্প করে দারুণ গোলটি করলো রিজু। এক শূন্য এগিয়ে গেল সাদা কালো জার্সিতে আলজামি এফসি।
তবে খেলাটা ভালো হবে প্রথমেই, যেহেতু গোল চলে এসেছে এবং দুর্দান্ত গোল কিন্তু করলো বাঙালি প্লেয়াররা অল জামি এফসি।
আশিস ক্লিয়ারেন্স, সুদীপ,
এবং কাজল গ্রুপ মানিকতলাও কিন্তু ভালো টিম, দেখা যাক তারা কামব্যাক করতে পারে কিনা বা কত সময় পরে তারা কামব্যাক করবে সেটাই দেখার বিষয়, দেখা যাক কি হয়।
এলোমেলো শট, বল গোল লাইন অতিক্রম করলো গোলকি। এক গোলে পিছিয়ে গেছে লাল কালো জার্সি। রাহুল থেকে ভীমা, অর্থাৎ সুরজিৎ, ফরওয়ার্ড পাস, অনেকটা স্পেস রয়েছে পলাশের কাছে।
ভীমা থেকে পলাশ,
পলাশ মাঝ মাঠ অতিক্রম করলেন,
পলাশদা কিন্তু প্রথম ম্যাচে হ্যাট্রিক করেছিল, যদিও সেকেন্ড ম্যাচে কোনো গোল পায়নি।
পলাশ
এটা কিন্তু তিন নম্বর ম্যাচ।
ভাসানো বল বক্সের ভেতরে, সরাসরি গোলরক্ষক কৃষাণুর সেভ হ্যান্ডস,
সরাসরি গোলকিপার কৃষাণু,
রাজু সেভ হ্যান্ডস মাফ করবেন।
লম্বা শট, উদ্দেশ্য মাসা, হেড করে ক্লিয়ার করেছে ছোটে, সেখান থেকে Raj, forward through pass, good ball, good ball Taylor, Taylor ভেতরের দিকে ঢোকার চেষ্টা, টেইলার, ফাউল হবে, ফাউল হবে নবীন,
ভালো Raj, good ball Taylor, সুমিত রয়েছে বলের কাছে ওখানে।
বাসানো ক্রস
পলাশ, পলাশ গোল হয়ে গেল কি?
এবং বাসানো ক্রস
পলাশ, পলাশ গোল হয়ে গেল কি?
এবং এবং
গোল হয়ে গেল কি নাকি বাইরে গেল বুঝতে পারলাম না কিন্তু, তবে সেলিব্রেশন চলছে একরকম কিন্তু, সম্ভবত কিন্তু গোল হয়ে গেছে মনে হচ্ছে।
বল জালে জড়িয়ে দিয়েছে। দারুণ বলটি রেখেছিল মোহাম্মদ সুমিত পলাশের দিকে তাক করে, দেখুন কিভাবে গোলটি হলো। ওখান থেকে বল জালে জড়ালেন, রেজাল্ট হয়ে গেল এক এক।
খুব অল্প ব্যবধানে, সময়ের ব্যবধানে কিন্তু কামব্যাক করলো কাজল গ্রুপ মানিকতলা, অর্থাৎ এক এক স্কোর লাইন হয়ে গেল কিন্তু।
গোল করলো রিজু, গোল করলো পলাশ।
গোল করলো পলাশ দা।
আজগার থেকে তাজ,
পলাশ দা ইতিমধ্যে চারটে গোল করে ফেলেছে কিন্তু টুর্নামেন্টে। এই গোলটা নিয়ে প্রথম ম্যাচে হ্যাটট্রিক করেছিল।
সরাসরি গোলরক্ষক রাহুল, সমতা এসছে
না, আজকে খেলা হচ্ছে তোমার হচ্ছে গিয়ে সল্টলেক পূর্ব।
ছোটে, লম্বা শট, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে টেইলার, টেইলার থেকে রামেশ্বর স্কোয়ারে রেখেছেন বল, ক্লিয়ারেন্স আজগারের, সেখান থেকে পলাশ, পলাশ ফাইনালি ক্লিয়ারেন্স এক এক।
আবারও পলাশ, কর্নার হয়ে যাবে, কর্নার, কর্নার হয়েছে। সুমিত কিন্তু কর্নার কিক নিচ্ছে,
মোহাম্মদ সুমিত, বাসানো বল,
কর্নার, ও হো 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 গোল। তবে কর্নার, ও হো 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 গোল।
বাসানো বল,
তবে কিন্তু তবে কিন্তু বুঝতে পারলাম না, হট করেই কিন্তু চটজলদি নিয়ে নিল এবং পলাশদা হেড করে ক্রস পিসে লেগে ফেরত এসেছিল এবং ডোডোস কিন্তু সেই ডগা দিয়ে আগের ম্যাচের মধ্যে গোলটা করে দিল, অর্থাৎ দুই এক হয়ে গেল স্কোর লাইন কিন্তু আবারও পিছিয়ে থেকে ভালো কামব্যাক।
পলাশ হেড করেছিল, ক্রস পিসে লেগে ফেরত আসে, আর সেই বল ডোডোজ আলতো টোকায় জালে জড়িয়ে দিলেন। দেখুন কিভাবে গোলটি হলো। দারুণ স্পট জাম্প করেছিল পলাশ, প্রায় গোল হয়ে গেল।
তবে এক্ষেত্রে সুমিতের প্রশংসা করতে হয় এই জন্যই যে সুমিত কিন্তু ভালো বলটা রেখেছিল, ভালো ক্রসটা রেখেছিল এবং সেখান থেকে কিন্তু ভালো হেড করেছিল পলাশদা, যদিও ক্রস বারে লেগে ফেরত এসেছিল, সেই বলটাই কিন্তু গোল করে দিল ডোডোজ।
দুই এক, টু টু ওয়ান। রিজু,
দুই এক হয়ে গেল কিন্তু, অল্প সময়ে কিন্তু ব্যবধান বাড়িয়ে নিল পিছিয়ে থাকার পরেও কিন্তু
রিজু ভেতরের দিকে রাখার চেষ্টা, বল পেয়ে গেছে ডোডোজ, ডোডোজ থেকে পলাশ,
মানিকতলা কাজল গ্রুপ। এখনও খেলার অনেক কিছু ভালো ভালো মুহূর্ত বাকি রয়েছে, কি হবে দেখা যাক এই ম্যাচে।
পাস, বল পেয়ে গেছে মাসা, মাসা সুইচ করেছেন বল বাম প্রান্ত থেকে ডান প্রান্তে।
মাসা
হাবিবুল্লাহ বাসানো বল একটু অ্যাওয়ে হয়ে গেল, সরাসরি গোলরক্ষক মা থেকে মোহাম্মদ সুমিত, লম্বা শট মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, ওখানে টেইলার স্পট জাম্প করেছিলেন, রিসিভটা ঠিক হয়নি, সরাসরি গোলরক্ষক রাজু।
হাবিবুল্লাহ, সেখান থেকে সরাসরি গোলকিপার রাহুল।
রাজু দুই এক গোল করেছে পলাশ, গোল করেছে ডোডোস।
আবারও সুযোগ রয়েছে অল জ্যামি এফসির কাছে, সুযোগ রয়েছে।
রিজু বাসানো ক্রস,
ও হো হো হো, লাভলি গোল, লাভলি গোল, কাছে সুযোগ রয়েছে।
চমৎকার হেড, রিজু বাসানো ক্রস,
ও হো হো হো, লাভলি গোল, লাভলি গোল,
চমৎকার হেড, হেড, মার্ক অবস্থা এক্ষেত্রে রাজ মার্ক করতে পারতেন মাসাকে, দারুণ ক্রসটি রাখলো রিজু, গোলে অ্যাসিস্ট করলো, গোল গোল করে গেল মাসা, রেজাল্ট হয়ে গেল দুই দুই।
লাভলি গোল। আবারও সেই হেডে গোল চলে আসলো কিন্তু, দুই দুই গোল হয়ে গেল কিন্তু স্কোর লাইন দুই দুই। ভালো গোল, ভালো কামব্যাক, দুই দুই স্কোর লাইন। দারুণ ম্যাচ হচ্ছে, সেমিফাইনাল ঠিক সেমিফাইনালের মতোই কিন্তু হচ্ছে। দুই দুই স্কোর লাইন, ভালো।
টেলার বাসানো বল, উদ্দেশ্য রামেশ্বর, দারুণ বলটা বের করে নিয়েছেন, ক্রস রাখা উচিত, শট ফার্স্ট বাড়িয়েছিলেন গোলরক্ষক,
আমি কি গুড বল রামেশ্বর, ভালো বের করলো বলটা। ও ভালো ভালো save goalkeeper Krishanu, good save.
এই বলটাকে ক্রস রাখতে, লম্বা শট রাজু, ভীমা ফরওয়ার্ড পাস ডোডোজ, চমৎকার বলটা বের করলেন, বাপায়ে আউট স্টেপে একটু অ্যাওয়ে হয়ে গেল, বল চলে গেল সাইড লাইনে বাইরে।
ডোডোজ একটু বড় হয়ে গেল, একটু বড় হয়ে গেল ওখানে, মেবি ফাউল হয়ে গেল
থ্রোয়িং,
ওখানে, কিন্তু ফাউল হয়েছে মেবি।
মাথা ঠান্ডা রাখতে হবে, রেফারি কল না করলে। হাবিবুল্লাহ
ও
বল সাইড লাইনে বাইরে, থ্রোয়িং,
ডোডোজ
রাজ থেকে ডোডোজ রাখতে পারেনি, বল পেয়ে গেছে আশিস, লম্বা ক্লিয়ারেন্স ওখানে ছোটের উদ্দেশ্য টেলার, অফসাইডের ফ্ল্যাগ উড়েছে আগে,
টেলার অফসাইড হয়েছে,
কিক নেওয়ার জন্য তৈরি, লম্বা শট, উদ্দেশ্য আশিস,
পাবে বলটা, ভালো ধরলো বলটা, থ্রো হয়ে গেছে।
সাইড লাইনে বাইরে থ্রোয়িং, বাসানো বল, পলাশের ক্লিয়ারেন্স, যদিও বল পেয়ে গেছে মইদুল, ওয়েল ব্লকড,
ও অফসাইড কিন্তু হবে ওখানে, অফসাইড ছিল, তবে রানিং কিন্তু রয়েছে খেলাটা।
সোজা রাহুলের সেরা টেলার চেষ্টা করে বল নামিয়ে নিয়েছেন,
ভালো টেলার, টেলার থেকে আবারও পলাশ,
সুইচ করেছেন বল, গুড বল পলাশ, পলাশ
পলাশ থেকে ডডোজ,
ফরওয়ার্ড সুপাস ডোডোস, ডোডোস গুড বল রামেশ্বর,
ডডোজ থেকে বলটা ধরতে পারলো না রামেশ্বর।
রেফারিজ নবীন কুমার, লম্বা শট রাজু, স্টেপে বল নামিয়ে নিয়েছে রিজু, রিজু থেকে মহিদুল।
রিজু থেকে মইদুল,
এই দু মিনিট কিন্তু ফাইটাল দুটো দলের কাছে। না রাখতে পারলেন না আশিস, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং।
থ্রো হয়ে গেল।
রাজ ছোটি ইন্স্যুরেন্স গোলটা তুলে নিতে পারে, ছোটে ছোটে উঠতে পারেন তিনি, অনেকটা স্পেস পেয়ে গেছেন।
রাজ থেকে ছোটে দা,
ছোটে প্রায় মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অনেক পরে শটটা নিলেন, যদিও বল পেয়ে গেছে মোহাম্মদ সুমিত।
ও
সুমিত ভুল বলবো সুমিতের, ফার্স্ট টাইম বলটা বাড়িয়ে দেওয়া উচিত ছিল।
সুমিত, না সুমিতটা বল আগেই রিলিজ করতে পারতো সুমিত বলটা।
বল পেয়ে গেছে রিজু, রিজু রিজু ওয়েল ব্লক ছোটে, পাওয়ারফুল শট আশিস
ভালো খেলা হচ্ছে। ও হো হো, এটা গোলে থাকলে কিন্তু অবভিয়াসলি চাপে পড়তো, সাথে গোলটাও হয়ে যেত।
ছোটে ফার্স্ট টাইম বলটাকে বাড়াতে পারতেন, ভালো শটটা নিয়েছিল আশিস পাস, যদিও বল পেয়ে গেছে Bhima,
দারুণ শট ছিল কিন্তু, একদম কোনা দিয়ে। Palash lovely,
again miss pass, বল পেয়ে গেছে আশিস, আশিস গুড বল মাসা, বাড়ানো বল মাহিদুল, শট
ওখানে কিন্তু মিস পাস হয়েছে আবারও। আশিস থেকে মাসা, ও হো হো হো, what a goal Masa, Masa, ও হো হো হো, what a goal Masa, what a goal Masa, what a goal, outstanding goal, outstanding goal,
মাসা, বাড়ানো বল মাহিদুল, second বার দিয়ে গোলটি করলো Mahidul এবং কাজের কাজটি করে দিল, দলকে অ্যাডভান্টেজে করে দিল।
দারুণ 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 গোল, সেরা একটা গোল কিন্তু হলো।
সেকেন্ড বারে
অ্যাকচুয়ালি এমন জায়গা থেকে গোলটা হয়েছে, এখানে যে কোনো গোলকিপার থাকলেই পরাস্ত হতো।
আউটস্ট্যান্ডিং গোল, আউটস্ট্যান্ডিং গোল, বারে বারে দেখার মতো।
গোলকিপারের একটা জায়গা থাকে, সেখানেই দাঁড়িয়ে ছিল গোলকিপার রাহুলও।
সেকেন্ড বার দিয়ে বল জালে জড়ালো রাহুল, কিন্তু তার ঠিক পজিশনেই ছিল, ফার্স্ট বারে কিছু করার ছিল না, একদম সেকেন্ড বার ওপেন ছিল মানিকতলা কাজল গ্রুপের।
তবে এমন জায়গা দিয়ে সাইড নেটে বলটা লাগলো, কিচ্ছু করার ছিল না গোলকিপারের। এবং শটটাও অত্যন্ত ভালো কানেক্ট হয়েছে, ভীষণ সুন্দর কানেক্ট হয়েছে। কিন্তু গোল করছে ওই আল জামিন এফসি, এবং সেই গোল পরিশোধ কিন্তু পরে করছে মানিকতলা কাজল গ্রুপ।
তিন দুই,
যদিও ওরা একটা গোল পরিশোধ করে এগিয়ে গেছিলো, তারপরে কিন্তু আবারও গোল শোধ করে আবারও পিছিয়ে পড়েছে।
just few second left. Bhima Dodos
দারুণ খেলা হচ্ছে, সেমিফাইনাল তো সেমিফাইনালের মতোই খেলা হচ্ছে। টুর্নামেন্টের সেরা খেলাটা হচ্ছে আজকের বলতে গেলে।
handball,
যতটা গুরুত্বপূর্ণ ম্যাচ ঠিক ততটাই ভালো খেলা হচ্ছে।
Dodos shot, দিশাহীন শট, রেফারির বাঁশি বেজে গেল।
ডোডোসের এলোমেলো শট, এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে।
প্রথমার্ধের রেগুলেশন টাইম এন্ড এডিট টাইমের খেলা কমপ্লিট।
অনবদ্য ম্যাচ হচ্ছে, সেই সাথে তিন দুই স্কোর লাইন, দারুণ ম্যাচ।
তিন দুই রেজাল্ট আপাতত। এটাই করুণাময়ী ইউনাইটেড ক্লাবের মানুষের প্রতি কমিটমেন্ট।
সুমিত,
ভালো বলটা নিয়েছে,
সুমিত ভালো বল,
লম্বা হ্যাঁ, করুণাময়ী ইউনাইটেড ক্লাবের সাথে
সেকেন্ড হাফের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আল জামিন এফসি ওরা কিন্তু তিন গোল করেছে, কালো এবং লাল জার্সি ওরা কিন্তু দু গোল করেছে।
সুন্দরভাবে প্রফেশন করেন, তবুও আমাদের আমরা আমাদের দায়িত্ব পালন করি
মানিকতলা কাজল গ্রুপ।
বৃহত্তর স্বার্থে। যেহেতু আবাস মানুষ আছেন, অনেক শারীরিক অসুস্থ মানুষ আছেন,
টেলার
এই সাউন্ড অনেকে নিতে পারেন না, তাদের কথা ভেবে এবং রাত্রি নটার পরে হয়তো তারা পলাশ ক্লিয়ার করে দিয়েছে ওখানে হাবিবুল্লাহ, বল পেয়ে গেছে ওয়ান সেকেন্ড পলাশ।
মিসপাস করলো টেলার,
পলাশ গতি দেখুন, গোটা মাঠটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে খেলেন এই সোনারপুরের সোনার ছেলে পলাশ। ছোটে ডোডোজ,
ডোরস থেকে আবার পলাশ।
পলাশ জায়গা খুঁজছেন, সেখান থেকে রাজ, গোটা দলটাই কিন্তু উঠে এসেছে, একমাত্র গোলরক্ষক রাহুল বাদে।
ও ভালো ভালো ডিফেন্সিভ।
সুযোগ টেইলার, ভীমা,
ও ভীমা ভালো ডিফেন্সিভ।
সুযোগ টেইলার, ভীমা।
ও ভীমা দারুণ শট নিয়েছিল, ঠিক লাস্ট গোলটার মতোই যেন শটটা নিয়ে ফেলেছিল, সাইড ভলিটা, হাফ ভলিটা।
দর্শকদের মধ্যে ইস আ ও, দারুণ শট ছিল, দারুণ শট, ঠিক যেমন ভাবে মইদুল গোল করেছিল।
গোলটা হতে হতে কিন্তু পোস্টে লেগে কিন্তু বলটা বেরিয়ে গেল,
ভীমা লম্বা শট, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে উদ্দেশ্য মাসা, ফাউল হবে মনে হচ্ছে।
ফাউল হয়েছে।
রাজ, মোহাম্মদ সুমিত, গুড বল, ভীমা,
ভালো বল Bhima, Bhima no foul, no foul
ভালো বলটা নিয়েছিল ভীমা, ভালো বলটা নিয়েছিল।
বলে হয়েছিল মেবি, রেফারি এটাই বলতে চাইছেন।
মেডিকেল যাবে, সম্ভবত হাঁটুতে আঘাত পেয়েছে।
তবে কিন্তু ভীমা কিন্তু মাঠের বাইরে চলে গেল, মনে হচ্ছে আঘাতটা একটু গুরুতর হয়েছে, তবে একটু লাগতে পারে হয়তো কিন্তু।
ড্রপ অন দিয়ে খেলা স্টার্ট করবে ছোটে, সেখান থেকে বল পেয়ে গেছে
তবে ওই জায়গায় অন্য একজন প্লেয়ার এলো ভীমার জায়গাতে কিন্তু।
সাদ্দাম, সাদ্দাম থেকে ডোডোস, গুড বল টেইলার, ও ডোডোস জায়গাটা নিতে পারলেন না।
টেলার
রাজা, কর্নার,
কর্নার হবে এটা, কর্নার, কর্নার।
সময় কিন্তু থেমে নেই। Good ball, good ball,
ও পলাশ ভালো ঘুরিয়েছে বলটা, সরাসরি গোলকিপার কিষানু, তবে হাতে ছুটে যাচ্ছিল বলটা কিন্তু।
সরাসরি গোলরক্ষক রাজু, সেভ হ্যান্ডস, ক্লিয়ারেন্স ওখানে সুদীপের, ফিরতি বল ওয়ান সেকেন্ড, ছোটে ছোটে দিকে রাজা, রাজা থেকে ডোডোস, good ball Taylor, Taylor, Taylor back to Raja, সেখান থেকে ডোডোস,
Good ball Taylor থেকে রাজা ডোডোস, ও ফাউল কিন্তু হলো।
ফাউল হবে, এটা ফাউল হবে, ফাউলের আওতায়, ফাউলের আওতায় এটা আমরা দেখুন পাটা চালিয়ে ফেলেছিল।
সামনে মানব প্রাচীর, ভাসানো বল,
ফাউল থেকে ফ্রি কিক ডডোজ, ভালো ক্রস থেকে এবং গোল, এ গোল, এ গোল হতে হতে বলটা গোল হলো না।
ব্যাড লাক, সাদ্দামের শট, রাজু, দারুন দারুন ব্যাড লাক সাদ্দাম, Palash, real bad luck.
একরকম সবাই আমরা ভেবেছিলাম যেন গোল হয়ে গেছে, কারণ পোস্টে লেগে বলটা রিটার্ন আসলো, তারপরে আবার শুট করলো, গোলকিপার দারুণ সেভ করলো কৃষাণু।
দেখুন গোল পোস্টে কিভাবে বলটা লাগে।
গোল হতে হতে বলটা গোল হলো না, কিন্তু সবাই একরকম ভেবেছিল যেন গোল হয়ে গেছে।
ও রাজু বা হাত বাড়িয়ে দিয়ে গোল লাইন সেট করে দিলেন।
ব্যাড লাক বলতে গেলে কিছুটা লাকের একটা ব্যাপার থাকে, সেটাই কিন্তু একরকম দেখা গেল এখানে।
দেখুন গোল পোস্টে লেগে ফেরত আসা বল, সাদ্দাম। রাজু কিন্তু দারুণ গোলকিপিং করছেন, দলকে আশ্বস্ত করছেন।
কৃষাণু না, এটা রাজু সম্ভবত, গোলকিপার রাজু। আমি কৃষাণু বলছিলাম, তবে কৃষাণু আগের ম্যাচে ছিল।
Good ball Taylor, clearance তাজের, পলাশ, গুড ক্রস, একটু আগে হয়ে গেল, দেখা যাক রাজা,
তবে এই ধরনের বল যখন গোল না হয় তখন কিন্তু একটা লাকের একটা ব্যাপার থাকেই। রাজা,
রাজা ভাসানো cross, good ball, foul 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 foul, দুজনের মাথার সাথে ডেঞ্জার ডেঞ্জার,
good ball, Palash, ও হো হো, ওখানে কিন্তু লেগে যেতে পারে goalkeeper পলাশের সাথে গোলকিপার রাজুর কিন্তু মারাত্মক টাসেল হয়ে গেল, কিন্তু একটা মারাত্মক টাসেল। সবাই কিন্তু মাঠে চলে এসেছে, অর্থাৎ মনে হচ্ছে যেন একটা গুরুতর কিছু হয়েছে, মেবি
এবং দুজনের মাথার সাথে লেগে যায়। হাত দিয়ে ক্লিয়ার করার পরে রেফারি সঙ্গে সঙ্গে বাঁশি বাজিয়ে দিয়ে
হয়তো হেড টু হেড টাসেল হয়েছে একরকম। তো পলাশ দাও কিন্তু উঠে দাঁড়িয়েছে,
ঠিক কানের পাশে।
উঠে দাঁড়িয়েছে। গোলকিপার কিন্তু এখনো কিন্তু মাটিতে পড়ে রয়েছে, তবে আশা করি সুস্থ হয়ে যাবে হয়তো বা ফিরবে।
রেজাল্ট তিন দুই। রাহুল লম্বা শট, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে
চার মিনিটে দেখা যাক, একদিকে ঠেকানোর চেষ্টা আর একদিকে কিন্তু গোল দেওয়ার চেষ্টা।
সরাসরি গোলরক্ষক রাজীব সেরা, যতটা টাইম কিল করে নেওয়া যায়। সময় নিচ্ছেন, চার মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে। লম্বা শট, পাউল হেড করার সময় পাটা বাড়িয়েছিলেন।
ফাউল হয়েছে সেখান থেকে
লক্ষ টাকার গন্ধটা হালকা ভেসে আসছে নাকের কাছে। মোহাম্মদ সুমিত ফাইনালি লং ক্লিয়ারেন্স ওখানে মাইদুলের।
সুমিত, সুমিত বলটা আগে রিলিজ করতে পারতো, রাজকে খেলাতে পারতো, রাজ বাদিকে ফ্রি ছিল কিন্তু।
বল যত মাঠের বাইরে যাবে তত টাইম কিল হবে। মাঠের বাইরে দাদা, মাঠের বাইরে।
রাজ থেকে আবারও সুমিত,
রাজ, রাজ থেকে মোহাম্মদ সুমিত, বল সাইড লাইনে বাইরে।
সুমিত বল হোল্ডিং করছে বেশি, বলগুলো আগে ছাড়া উচিত সুমিতের, কিন্তু শেষ মুহূর্তের খেলা যেহেতু চলছে।
খেলোয়াড় পরিবর্তন, খেলোয়াড় পরিবর্তন, টেকনিক্যাল চেঞ্জ, টাইম যতটা কিল ছোটে রাজা,
একজন প্লেয়ার চেঞ্জ হলো, কিছুটা খানিকটা সময় চুরি করে নেওয়ার একটা প্রচেষ্টা। ফাউল হবে, এটা ফাউল।
ফাউল হবে, ফাউল হবে। আজকে আর বলটা নেওয়ার মানব রাজ স্কোয়ারে ছোটে বাপাই shot, just over the cross piece.
মিনিটের মধ্যে আর হয়তো দু মিনিট মতো বাকি রয়েছে, কিন্তু দু মিনিট অতিক্রান্ত। রাজ, রাজ ভালো শট নিয়েছিল রাজ,
রাজু লম্বা শট, রাজ, রাজ থেকে সাদ্দাম, ব্যাক টু রাজা, বল দখলের লড়াই, বল পেয়ে গেছে শুরু, স্কোয়ারে রেখেছেন ওখানে, ক্লিয়ারেন্স রাজের, ব্যাক টু গোলরক্ষক রাহুল, ভাসানো বল হেড করেছে হাবিবুল্লাহ, সেখান থেকে পলাশ, বাম প্রান্ত বরাবর ভেতরের দিকে ঢোকার চেষ্টা, বল সাইড লাইন বাইরে থ্রোয়িং,
রাহুল, পলাশ থেকে সুমিত, ফাউল দেওয়া হয়েছে, এটা ফাউল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে চার মিনিটের মধ্যে কিন্তু তিন মিনিট প্রায় শেষের দিকে, তিন মিনিট প্রায় শেষের দিকে কিন্তু বলতে গেলে।
পাশেই আছে মোহাম্মদ সুমিত, ভাসানো বল, ফাইনালি ক্লিয়ারেন্স ওখানে সুরূপের,
আর হয়তো এক মিনিট বাকি রয়েছে খেলাতে, আর এক মিনিট, এক মিনিটে কি একটা গোল পরিশোধ হবে?
রাজ এর সাথে রেফারি
এবং টাইম কিন্তু শেষ হয়ে গেল কিন্তু বলতে গেলে, বলতে বলতে রেফারি টাইম অনুসারে টাইম শেষ, টাইম আপ, এবং কিন্তু টাইম শেষ,
নবীন কুমার জানিয়ে দিলেন গেম ওভার। আলজামি এফসি তুলে গেল প্রথম দল হিসেবে ফাইনালে। রিয়েলি ব্যাড লাক মানিকতলা কাজল গ্রুপ। এই সেমিফাইনালে এসে হেরে যাওয়াটা সবচেয়ে দুঃখের।
অর্থাৎ চার
বলটা বলটা কালেক্ট করবে, বলটা কালেক্ট করবে যে কেউ একজন, আমাদের সদস্যদের যে কেউ একজন বলটা কালেক্ট খুব তাড়াতাড়ি।
চার তিন হলো কিন্তু স্কোর লাইন, সরি তিন দুই হলো, এবং দারুণ ম্যাচ হলো, সত্যি খুব ভালো খেলা হয়েছে।
তন্ময় দা, অজয় দা, সোমনাথ দা ঘোষণা করবে ম্যান অফ the ম্যাচকে।
সেই সাথে সাথে অবশ্যই বাঙালি ছেলেটা খুব ভালো খেলেছে। সিক্সটি ফর্টি বলেছিলাম আমি খেলার প্রথমে, তবে এটাও বলা হয়েছিল যে পাঁচ নম্বর র্যাঙ্কিংয়ের টিম এবং কুড়ি নম্বর র্যাঙ্কিংয়ের টিমও কিন্তু তাদের সাথে কিন্তু কখনো কখনো হারতে পারে, অবশ্যই কাউকে আমি ছোট করছি না।
আমাদের চেয়ারপারসন সম্মানীয় নীতিশা চক্রবর্তী এখনো স্টিল now আমাদের সাথে আছে। ইয়েস।
তো বাঙালি ছেলেটাও সত্যি খুব ভালো ফাইট দিয়েছে, স্পেশালি তিন নম্বর গোলটা খুব ভালো গোল হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সম্ভব হলে একটু শেয়ারও করে দিও।